আজ আমার ভিডিওতে 200 বছরের পুরনো শিব মন্দির দর্শন করাবো এবং মাহাত্ম্য দেখাবো।
এত সুন্দর মাহাত্ম্য অনেকেই জানে না, তাই না বলো?
100 বার সব জানা উচিত, অনেক মাহাত্ম্য আছে এই বাবা পঞ্চাননের।
হ্যাঁ হ্যাঁ,
গা শিউরে উঠবে কাহিনী শুনলে। তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা।
নতুন হয়েছে, কিন্তু এটা সংস্করণ হয়নি, ভয় পাচ্ছে, মানে আমাদের কমিশনার আছেন, উনিও ভয় পাচ্ছে।
হুম হুম।
সকল ভিউয়ার্সদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর এই দেখো জল, একটা ঘরের মধ্যে পাতালের মতন ঘর, যেটা কিনা কোনো দিনও জল শুকোয় না, তো সেই মন্দির পঞ্চাননতলা। আর এইটা যেটা দেখছো, এই মন্দিরটা আগে তোমাদেরকে আমি দেখিনি। এই মন্দির চত্বরটা এত সুন্দর, দমদম স্টেশন থেকে নেমে 10 মিনিট টোটোতে আসলেই এই মন্দিরের এই দুটো তিনটে মন্দির তোমরা পরপর দেখতে পারবে। আর এটা হচ্ছে দেখো শিবের যে মূর্তিটা, অ্যাকচুয়ালি ওইটা দেখানোর জন্য তো আমি মন্দিরের ভেতরে এটা ঢুকলাম, পঞ্চানন তলাটা এর পরে যাচ্ছি। দেখো কি সুন্দর মূর্তিটা, আর দেখো মনটা ভরে যাচ্ছে যেন মহাদেব স্বয়ং বসে আছে এখানে। আর এই যে মন্দির চত্বর, এখানে আসলে তোমরা অনেকক্ষণ সময় কাটিয়ে যেতে পারবে। তবে অনুষ্ঠান ছাড়া এই মন্দির তালা দেওয়া থাকে সন্ধ্যা সকালে হলে।
দেখো মাছ দেখো কি বড় বড়, এটা জুম করে দেখা, দেখ কত বড় বড় দিদি রে।
কত বড় বড় মাছ
হ্যাঁ,
খাবুল খাবুল করছে, দেখ কত বড় বড়। এক জায়গাতেই আরো আছে।
ওই ঘাটটা দিয়ে নামা যায়, ওই পাশটা দিয়ে, ওইটা ওই ঘাটটা,
কোনখান দিয়ে নামলো? এটা কোন লাহা পুকুর বলতো? এটা কোনটা রে? এইটা না অন্য?
এই যে ওই ডালের পুকুরের।
এই দেখো আমার ননদ, ভাগনা আর ছেলে মিলে আমরা চলে এসেছিলাম এই মন্দিরগুলো দর্শন করব আর তোমাদের একটু দেখাবো। অনেক দিনই ইচ্ছা ছিল। আর এই দেখো পেছনে পুকুর, বাচ্চারা খেলতে পারবে, খুব সুন্দর একটা জায়গা। তোমরা যদি এমনি দেখতে চাও তো সকালে এর দিকে অথবা দুপুর 3টে নাগাদ আসলে সন্ধ্যা আরতির সময় মন্দির খুলে যাবে। দমদম স্টেশন থেকে, দমদম মেট্রো থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথ। আর এটা দেখার পর দেখো এখান থেকে বেরিয়ে যাব পাশে এক, আমাদের এই দমদমটা না এক সময় ছিল পুরো জমিদারদের এলাকা। তো সেখানে কি বলতো, এরা অনেক পুরনো পুরনো মন্দির আছে যেগুলো নতুন রূপে আরও ভালো করে সাজানো হয়েছে। অনেক পৌরাণিক গল্পও এখানে রয়েছে। তো এখানে যেখানে আমি তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, যেটা এটা একটা শক্তি সংঘ ক্লাব ছিল, আর এই মন্দিরটা বহু পুরনো, এটাও অনেক দিনের পুরনো। তবে আমি শেষের দিকে যে মন্দিরটা দেখাবো সেটা শুনলে বা দেখলে কাহিনী তোমাদের গা কাটা দিয়ে উঠবে। আর সত্যি সত্যি ওই ভোলানাথের কাছে কেউ কখনো খালি হাতে ফিরে আসেনি, আমি তো অন্তত আসিনি, যা চেয়েছি ভোলানাথ আমাকে দিয়েছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাব সেই মন্দিরে। তার আগে আমি তোমাদেরকে এই মন্দিরটা দর্শন করালাম, শিবের মূর্তিটা, আর পাশে নিয়ে যাব ঠিক এরই পাশে এই দেখো কি সুন্দর অপরূপ ভিউ, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এটা কিন্তু মা এখানে এই পুকুরে শোনা যায় মা এই পুকুর থেকেই উঠেছে। আগে সবাই এখান থেকে ডালের জল নিয়ে যেত, ছোটবেলায় দেখতাম। স্বপ্ন দিয়ে মা এখানে উঠেছিল। তো এটাও কিন্তু জমিদারের এলাকা, তাদের বংশধরেরা এখন এখানে রয়েছে। আর দেখো জায়গাটা কতটা সুন্দর, এটা কালী মন্দির। তো এটা তোমরা আসলে ওই সন্ধ্যার দিকে আসলে সন্ধ্যা আরতির আগে দর্শন হয়ে যাবে। ঠিক আমার ননদের পেছনের যেটা, সেই জায়গাটার কথা বলছি। এবার এই চত্বরটা এতটাই সুন্দর, তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাব পঞ্চাননতলার উদ্দেশ্যে, যে মন্দিরটা তোমাদেরকে দেখাবো বলছিলাম। আর দেখো এখান থেকে আরও 5 মিনিট পায়ে হেঁটে চলে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে পঞ্চাননতলার মন্দির। যে কাউকে দেখিয়ে দিলেই সে দেখিয়ে দেবে, বহু পুরনো 200 বছরের মন্দির। তো দেখতে থাকো এবং মন্দিরের যে যারা আছে প্রধান তাদের কাছে শুনে।
তাহলে কিভাবে উঠলো বাবা?
বহু বছর, 200 বছর হয়ে গেছে।
200 বছর হয়ে গেছে। তারপরে এখানে আপনা আপনি জল ভরে যায়
এখানে হ্যাঁ, জলটা আপনা আপনি থাকে, কোনো সময় কমে না, সারা জীবন,
এই যে দেখো, সব
গরমকালে।
শীত গ্রীষ্ম বর্ষা
সময় ছোটবেলাও দেখতাম, আমি যখন একদম ছোট ছিলাম তখনও দেখতাম এই জলটা। তখন ওইখানেও যাওয়া যেত, ওইখানে একটা ঘর ছিল।
তাহলে এখানে অ্যাকচুয়ালি কালী ঠাকুর ছিল।
ছিল। হ্যাঁ, ভেতরে ভেতরে
হ্যাঁ, ওই ভেতরে
ওখানে সমাধি আছে, পঞ্চমুণ্ডের আসন আছে নিচে।
ওই যে ওই গলির মধ্যে ওই ভেতরে একটা ঘর আছে,
এর নিচে পঞ্চমুণ্ড।
একটা ঘর আছে, হ্যাঁ ছোটবেলায় দেখতাম ওটা।
আর একটা ঘর আছে ছোট মতন, আর একটা ঘর আছে, ওই ঘরের মধ্যেই ঠাকুর
আর একটা ছোট মতন ঘর আছে।
তোমরা কি
ছিল।
এই মন্দিরটার পেছনে
ছবিটা কোন থেকে করলে কি মানে
এত সুন্দর মাহাত্ম্য অনেকেই
এই তো
100 বার সব জানা
জানে না, তাই না বলো?
মানে
উচিত,
হ্যাঁ
যখন মন্দিরটা পুরনো ছিল
অনেক মাহাত্ম্য আছে এই বাবা
হ্যাঁ
সেই মন্দির দেখলে নিজেদেরই গা ছমছম করতো।
পঞ্চাননের।
আমার বিয়ের পর থেকে আর এসে আমি দেখি মানে মন্দির দেখলেই গা ছমছম।
আর অল টাইম সব সময় এখানে জল ভর্তি, সব সময়।
হ্যাঁ, জল ভর্তি, হ্যাঁ
হ্যাঁ, বাবা পঞ্চানন।
এই জলটা মানে আমারও প্রায় 28-29 বছর বিয়ে হলো, আমি কোনোদিনও শুকাতে দেখিনি, মানে আমি শুকনো দেখিনি আমার।
তারপরে এখন জলটা নষ্ট হয়ে গেছে, ইদান্তি হয়তো জলটা নষ্ট হয়ে গেছে, চেষ্টা করছি আবার ঠিক করে দেওয়ার, বলা
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দেওয়ার।
কিন্তু এটা
হয়েছে জলটা যাতে।
তুমি তুমি কে হও এখানে?
আমি এখানে পাড়ার বাসিন্দা,
ওই দিক দিয়ে পঞ্চমুণ্ডের আসন,
ও, পাড়ার বাসিন্দা, আচ্ছা আচ্ছা।
আমাদের পঞ্চাননতলার আমরা বউ,
হ্যাঁ হ্যাঁ, বউ।
মানে এই শিবের মন্দিরের নিচেই একটা ঘর আছে, এই যে এটা উঠেছে না,
আমরা মন্দিরের বলতে পারো মন্দিরের পূজারীর সাথে থাকি আমরা অল টাইম। আমরা সব মন্দিরের সমস্ত পুজোর ভেতরে আমরা ঢুকে গেছি আমাদের পঞ্চাননতলার মন্দিরে।
এই গলিটা দিয়ে গিয়ে এই বাঁদিকে ঘেসেই আরো একটা ঘর আছে, ওই ঘরের ওখানেও দেখবে এরকম ঢিপি ঢিপির মতো সব মূর্তি।
ও ঘরে কেউ কোনোদিন নামেনি, নামতেও পারবে না।
না, ওইটাই হচ্ছে আসল জায়গা যেখানে পঞ্চমুণ্ডর আসন আছে।
ছোটবেলায় আমি দেখতাম ওখানে যখন জল ঢালতে মার সাথে আসতাম।
ওই জায়গাটা মানে কেউ ঢুকতে পারে না, ওখানটাই আর কি আসল জায়গা ওটা।
ওইটাই হচ্ছে আসল জায়গা। কিন্তু এখন কেউ সংস্কারও করছে না, কিছুই হচ্ছে না, এরকম পড়ে আছে।
আমরা বলবো, চেষ্টা করবো।
এই চ্যানেলের মাধ্যমে যদি তোমরা বলে আমাদের এই মন্দিরটাকে
সংস্কার করা যায়, তাই তো? ঠিক আছে।
সংস্কার করা যেতে পারে।
কোনো সংস্কার কেউ করছেও না, অনেকে ভয় পাচ্ছে ঠাকুরের এ কি করে করব, এই জল এত জলটা কি করব, কি করে আমরা কাজ করব, মিস্ত্রিদের দিয়ে কি করে কাজ করাবো।
এবার কতটা এর ভেতরে গভীরতা আছে কেউ জানে না।
মানে হাত দিতে ভয় পাচ্ছে, যদি কিছু হয় ভয় পাচ্ছে।
সবাই তো সবার এটা চিন্তা করে না ক্ষতি।
এইবার ওই ভেতরটা হাত দিয়ে, মন্দিরটা তো নতুন হয়েছে, কিন্তু এটা সংস্করণ হয়নি, ভয় পাচ্ছে, মানে আমাদের কমিশনার আছেন
হুম হুম।
ঘর থেকে মা উঠেছিল, জল কোনো দিনও এখানে শুকোয় না সেই বাড়িটা।
উনিও।
এইটা যে কতটা গভীর সেটা এখনও কেউ জানে না এবং এটাকে ভাঙার সাহসও কেউ করে না। দেখেছো এখানে পঞ্চমুণ্ডির আসনে যারা তান্ত্রিক তারা এখানে সাধনা করত এবং মায়ের মূর্তি এখান থেকে উঠেছে বলে সবাই আমাদেরকে জানিয়েছে বা আমরাও শুনে এখানে বড় হয়েছি। আর এই জল যতই বর্ষা বৃষ্টি, চারিদিকে খরা, আগে যখন কল কুয়ো ছিল না তখনও এই জল কিন্তু শুকোতো না, আর তখন আরও ভালো ছিল জলটা। তো দিনে দিনে পচে গেছে জলটা। এটা মন্দির যারা লোক তাদের দাবি, যদি প্রশাসন এই আমাদের চ্যানেলের মাধ্যমে এটাকে জানতে পেরে এটার নতুনভাবে সুন্দরভাবে সাজিয়ে দেয়, ওদের এটা একটা ওদের ইচ্ছা ওরা প্রকাশ করেছে, তোমরা সেটা শুনতেই পেয়েছো। আর তারপরে দেখো যাব আমি এই মন্দিরের ভেতরে। তো এই মন্দিরে এই যে দেখো কত সুন্দর করে দেওয়া হয়েছে মন্দিরের ভেতরটা, আগে কিন্তু অন্যরকম ছিল। আর এটা হচ্ছে পঞ্চানন শিবতলা, এই বাবাকে পঞ্চানন বাবা বলা হয়। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যায় না। এই যে বাবার সেই রূপ দেখেছো, এখানে হচ্ছে সেই পঞ্চানন মহাদেব, যেখান থেকে আমি আমার সোনাকে, আমার ছেলেকে আমি বাবাকে বলেছিলাম এবং বাবা আমাকে আমার এখানে মানত করে আমি আমার সন্তানকে পেয়েছিলাম। আর আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মন ভরে গেছে আজকে আমার পুজো দিয়ে এখানে। আর এখানকার যে পুরোহিত মন্ত্রপাঠ করছে। আর এই দেখো যারা এই মন্দিরে দমদমে যারা এখানকার বাসিন্দা তারা এখানেই ছুটে আসে। আর যারা ধরো ফ্ল্যাটে আছে নতুন বাসিন্দা তারা অনেকেই জানে না এই মন্দিরের কথা। এই দেখো কত লোক হয়েছে, অনেক পুরনো লোকের সাথে কিন্তু আজকে আমার দেখা হয়েছিল। আর তোমরা যদি কেউ আসতে চাও দমদম স্টেশনে নেমে তোমরা টোটোতে বলবে পঞ্চাননতলা যাব।
পরপর অনেকগুলো শিব তোমরা এখানে দেখে যাবে বা বলবে এখানে পুচুদার যে শিবের শক্তি সংঘের যে শিবের মন্দির সেটা পরপর তোমরা দেখতে পারবে। শক্তি সংঘ আর তার পাশে কালী মন্দির, যেটা তোমাদের ওই সুন্দর ভিউটা দেখালাম। আর তারপরেই 5 মিনিটের হাঁটা পথে কিন্তু পঞ্চাননতলা এই শিব। তো দেখো আমরা কিন্তু পুজো দিচ্ছি, দিদি এবার দিয়ে দিল। আমরা দেখো বোতলে করে জল নিয়ে গিয়েছিলাম, কেননা ওই যদি পড়ে যায় ভিডিও করতে হবে, কিন্তু এটা মোটেই ভালো হয়নি। কাঁসার বা তামার জিনিসই নিলেই ভালো হতো। যাই হোক, বাবা বুঝতে পারবে, মনের কথা বাবাকে বলে এসেছি। তো যাই হোক, আজকে পুজোটা দিয়ে
পুজো দেওয়া শেষ। বাবা পঞ্চাননের কাছে সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।